রাত অন্ধকার হয়ে গেছে কিন্তু তাদের ছবি তোলা শেষ হতেছে না, একের পর এক পোজ দিতেছে। আর এখানে তো আমি অদম, ছবি তোলার মতো কেউ এ নাই। আমি আমার ছবি নিজেই তোলা লাগে, কারণ হেরা ছবি তুলতে তো হেরা নিজেরাই ব্যস্ত আছে। রাত দিকে তো অন্ধকার হয়ে যাইতেছে। আসছেন একটা কাজে, খামারের কাজে। আমাদের কোম্পানির পাশে একটা খামার আছে, সেই ক্ষেত্রে আসলাম যে একটা এখানে খামার দেখার জন্য বা এখান থেকে ছাগল নেওয়ার জন্য। আমরা সামনের মাসে এখান থেকে একটা ছাগল নিয়েছিলাম। আর এখান থেকে লোকালয় থেকে আপনি যে কোনো ইয়ে থেকে ছাগল নিতে পারবেন না, কারণ সেক্ষেত্রে আপনার খামারে যেতে হবে অথবা মার্কেটে যেতে হবে। আর মার্কেট থেকে যদি কিনা ছাগল আনতে যান সেক্ষেত্রে আপনার পিস করে মাংস থাকবে। আর এখানে যদি লোকালয় থেকে যদি নিতে চান গ্রাম গ্রামগঞ্জের থেকে, সেক্ষেত্রে আপনার পুরো ছাগলটা নিতে হবে টাকা দিয়ে কিনা। তো আপনার বেশিরভাগ দেখা যায় কি আপনার মার্কেট থেকে না নিয়ে যে গ্রামগঞ্জ থেকে নিলে ভালো হয়। সবাই নেয় না মোটামুটি, অনেকে আবার ভাগ করে নিয়ে যায় বা তিন চারজনে মিলে। আমরা তো আমরা পাঁচজন আছি, আমরা সেক্ষেত্রে আমরা একে নিয়ে নিয়ে নিই। আর আসেন দেখার জন্য এটা।
ক্যামেরা ক্যামেরা দেখ।
তো संभल के ज़रा ये मोहब्बत करने ज़रा, संभल के ज़रा ये मोहब्बत करने ज़रा।
আমি হাঁটবো, তুই ছবি ইয়ে করবি, ঠিক আছে? ভিডিও বানাবি, ঠিক আছে? রেডি?
ওইটা আমাদের কোম্পানি, এটাও আমাদের কোম্পানি। এটা হচ্ছে নতুন একটা প্রজেক্ট শুরু হবে দুই হাজার ছাব্বিশ সালের দিকে। বর্তমানে এখানে কোনো বা কাজ চলমান নাই, বর্তমানে এখানে আপাতত হালকা পরিমাণ মাটি ফালাইছে। আমি যেখানে কাজ করি সেটা পিছনে যে একটা কোম্পানি বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার কোম্পানি, ওইখানে আমি কাজ করে থাকি। এখানে যেটা হবে এটা হচ্ছে অন্য একটা প্রজেক্ট, আর এটা একটা নাম হয়ে গেছে, ডিসিশন নিয়ে নিচ্ছে। বর্তমানে এটার কোনো কাজ হচ্ছে না, কারণ এটার এখানে যদি জায়গা নিয়ে যদি এখানে কোনো একটা কোম্পানি আপনার স্টার্ট করতে হয় বা এখানে অ্যাপার্টমেন্ট করতে হয়, অন্ততপক্ষে প্রায় সময় লাগে দুই তিন বছর সময় লাগে। এখানে পরিদর্শন করা লাগে, ফাইলিং করা লাগে, অনেক পরীক্ষা নিরীক্ষা আছে, পরীক্ষা নিরীক্ষা আছে, সরকারদের আবেদনপত্র আছে।
ছবিটা তুই এই কোনায় তুলবি, না কোনো করে দিবি, ঠিক আছে?
জায়গা কেনার পরও অনেক ঝামেলা ঝঞ্ঝাট বহন করা লাগে।
বড় করবো না শুরু করবো?
তো সেই ক্ষেত্রে ওইটার পাশাপাশি ওইদিকে যখন কাজ শেষ হবে ওইখানে আবার প্রায় ছাব্বিশ তলা কাজ শুরু করতেছে এবং কি চলমান আছে।
ছবি তুলেছে আল্লাহ জানে, আমি
সেই ক্ষেত্রে এটার কাজ এখনও ধরা নাই। আর এটা যদি কাজ ধরে বর্তমানে, এটা তেমন একটা ছাব্বিশ তলা বা পঁচিশ তলা কাজ ধরবে না, এটা সব হচ্ছে আপনার বিলা হওয়ার সম্ভাবনা আছে।
গাড়ি রাখি ভাই
আমি শিওর জানি না, কারণ এখানে যাতে ভিউগুলো আছে বড় বড় বিল্ডিংগুলো, এর পাশাপাশি এটা হয়তো বা আপনার বড় বিল্ডিং তুলবে বা নাও তুলতে পারে। আর বর্তমানে এটা যদি একটা চালু হয়, আর এই যে একটা কোম্পানির অন্য একটা জায়গা রাস্তার এই পাশে এখানে চালু হলে বর্তমানে বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ এখানে লোক আনতে পারে। মানে এই কোম্পানির প্রচুর পরিমাণ লোক ছিল এক সময়, বর্তমানে নাই, তবে আবার লোক নিয়ে আসবে। এটা হচ্ছে টিভি, এটা হচ্ছে ইনভেন্টরি, এটা একটা মাইক্রো বক্স।
এগুলো হচ্ছে inventory, two plus two plus রুমের যাবতীয় মাল সামানা গেস্টের। যারা যারা নতুন গেস্ট আসছে তখন তাদের জন্য এসব মাল সামানা হচ্ছে। ইনভেন্টরি একটা এই যে প্লেট হইতে যাবতীয় মাল সামানা আছে এখানে। এগুলো হচ্ছে চেয়ার, এগুলো হচ্ছে কাপড় শুকানো, আর এটা হচ্ছে আপনার ইস্ত্রি করার টেবিল, মিনি টেবিল। এটা হচ্ছে আমাদের কোম্পানির এই যে প্রজেক্টের একটা রাস্তা, রাস্তা তৈরি করছে, বর্তমানে এখনো কাজ ধরা নাই নানান ধরনের সমস্যার কারণে। এখানে বড় ব্রাইদাররা আছে, এরা পিক তুলতেছে।
এসব ভিডিও করতেছে।
অলরেডি ওনাকে আপনারা চিনে থাকেন, ওনার যারা পরিচিত ফ্রেন্ড ফলোয়ার আছেন ওনাকে চিনছেন, অনেকগুলো কমেন্ট করছে ভাইয়েরা।
বরাবর মতো প্রতিদিনই এই রোডে দিয়ে আমি চলাফেরা করি, আর চলার ক্ষেত্রে আমার এই গাড়িটা প্রতিদিনই তো আমার সামনে পড়ে। আর গাড়িটা দেখতে অনেক জোস, সুন্দর লাগে, আর আমার সামনে দিয়ে প্রতিদিন পড়ে, কারণ সকালে আমি দিক দিয়ে যাই আর গাড়িটা এখানে পার্কিং করা থাকে। তো আমি হাঁটতেছি কিন্তু শীতও পড়তেছে, ঠান্ডাও লাগতেছে, আবার সূর্য উঠছে, দেখা যাক। আর এখানে আর আমার আগেও অনেকে এখানে কাজ অলরেডি জয়েন দিয়ে দিছে। আর যারা মেনটেনেন্সের কাজ, যে মেনটেনেন্সের সেক্টর আছে তারা ওই একটু ভোরে ওঠা লাগে, ভোরে উঠে কাজ করতে হয়, কারণ সবাই অনেকে অফিস আদালতে যায়। আর তার চেয়ে বড় কথা হচ্ছে অনেকে গেস্ট, নতুন নিউ গেস্ট আসে বা যায় বিভিন্ন কান্ট্রি থেকে, তো সেই ক্ষেত্রে বিভিন্ন ডাস্টবিনগুলো আর করিডোরগুলো মপ মারা লাগে, পরিষ্কার রাখা লাগে, সব সময় চেক দেওয়া লাগে কোনটাতে কী নেই, পলিথিন নাই বা ডাস্টবিনে কোনটা ক্লিয়ার হয়েছে কি না, করিডোরগুলো মপ মারছে কি না, কাঁচরা আছে কি না, কোথায় কি পানি লাগবে বা কোথায় পানি জমে রয়েছে ওগুলা চেক দেওয়া লাগে। আর রিসোর্টের ভিতরে আর বরাবর মতো সবাই গাড়িগুলো পার্কিং রাখে সামনে, নিচে আন্ডারগ্রাউন্ড থাকার সত্ত্বেও কিন্তু সামনে রাখে যাতে অফিস আদালত যেতে যেতে সুযোগ সুবিধা। আর এটা হচ্ছে আমার মেন রিসোর্টের একটা বিল্ডিং, যেখানে মানে তেরা এটার নাম হচ্ছে। আমি আসার পর এটাই দেখছি, তেমনগুলো দেখি নাই, এটা পপুলার। আর এটাও আমি চলে আসছি বরাবর মতো আমার অফিসে, অফিসে ক্লিন করতে হবে। তো আমার আগে একজন চলে আসছে অলরেডি, উনি কাজ ধরে নিচে কাজে জয়েন আছে। এটা হচ্ছে কেসিং, অনেকে হ্যাঁ কেসিংটা আর যে রুমের যা যাবতীয় টেবিলগুলো এগুলো ক্লিন করতে হবে। যাই হোক, এখানে বোর্ডের ভিতরে লেখা আছে কোন বিল্ডিংয়ে কতটা ক্লিন করা হয়েছে বা কোনটাতে গেস্ট আছে, কোনটাতে গেস্ট নাই, কোনটাতে কি মাল লাগবে, সামান লাগবে। আর এটা হচ্ছে একটা ম্যাডামের।
তো কাজ শেষে যাওয়ার পথে আন্ডারগ্রাউন্ডের তলে আরেকটা গাড়ি দেখতে পেলাম। হ্যাঁ, এটাও এখানে থাকে, ল্যাম্বরগিনি হইতে, মার্সিডিজ হইতে, রোলস রয়েস হইতে, দামি দামি গাড়িগুলো বেশিরভাগই আপনার আন্ডারগ্রাউন্ডের তলা থাকে। এখানে সিসি ক্যামেরা পড়তেছে, সিসি ক্যামেরা আছে। এখানে মোটর সাইকেলও আছে, দামি দামি মোটর সাইকেল, কেটিএম আছে। তারপর আপনার ইন্ডিয়ান যে একটা ব্র্যান্ডের মোটর সাইকেল আছে, ওইটা ক্লাসিকটা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে মার্সিডিজ গাড়ি বা বিএমডাব্লিউ, মানে সব ধরনের গাড়ি এখানে আন্ডারগ্রাউন্ডে তোলা লাগে বেশিরভাগ ক্ষেত্রে। যাই হোক, আজকের ভিডিওটা এতটুকু। ভালো থাকবেন। আর কালকে হয়তো বা নতুন একটা ভিডিও আসতেছে, সাথে থাকুন ভিসা সম্পর্কে। আর এটা হচ্ছে রাতের ভিউ আপনাদেরকে দিয়ে দিলাম যে আমাদের রিসোর্ট হোটেলটা কেমন হয়। এখানে একটা আছে আর এখানে এতগুলো বিল্ডিং। তো কালকে ভিডিও আসবে ভিসা সম্পর্কে। ভালো থাকবেন।